পাকিস্তান তো কোনো নিষিদ্ধ দেশ না, তাদের সাথে তো আমাদের কূটনৈতিক সম্পর্ক আছে, ভারতের সাথে যেমন আছে পাকিস্তানের সাথেও আছে। তো সেইখানে জাহাজ একটা কেন, হাজার হাজার জাহাজ আসা দরকার। কারণ জাহাজ আসা মানেই হচ্ছে বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য বাড়বে। ভাবখানা এরকম যে পাকিস্তান ভারত দখল করে ফেলছে, এরকম একটা খবর। একটা জাহাজ কয়দিন আগে আপনারা দেখেছেন যে করাচি থেকে এসছে এবং বাংলাদেশের অনেক গণমাধ্যম এমনভাবে খবরটা তো করেছে যে অ্যাজ if গত তেপ্পান্ন বছরে পাকিস্তান থেকে কোনো জাহাজ বাংলাদেশে আসে নাই। আসলে ব্যাপারটা তা না, পাকিস্তান থেকে রেগুলার বাংলাদেশে জাহাজ আসা যাওয়া করে। যেটা হয় হয়তো কন্টেইনার শিপ এই প্রথমবার এসছে, জেনারেল যে কার্গো শিপ আছে, বাল্ক শিপ আছে, এগুলো পাকিস্তান থেকে রেগুলার যাওয়া আসা করে। তা না হলে আমাদের সাথে এই যে এক বিলিয়ন ডলারের যে ব্যবসা বাণিজ্য আছে সেগুলো কিভাবে হচ্ছে? পাকিস্তানের পেঁয়াজ তো awami league সরকারও আনছে। তাহলে এই ধরনের উদ্ভট নিউজ করে, এবং কোনো কোনো পত্রিকাতে দেখলাম যে কোনো কোনো কন্টেইনার খালি ছিল, কোন কন্টেইনারে কি ছিল সেটা জানা যায় নাই। আপনার জানতে হবে কেন? যে ব্যবসা করে সে জানবে। আপনাদের রেভিনিউ বোর্ড আছে, বাংলাদেশ ব্যাংক আছে, ওখানকার কাস্টমস ভ্যাটের যে গোয়েন্দা আছে, ওদের কিন্তু নিজস্ব গোয়েন্দা সংস্থা আছে, তারা দেখবে যে এলসি করা হয়েছে কোন পণ্যের জন্য, এটা কি আলুর জন্য করা হয়েছে, আলুর বদলে কি পটল এসেছে, পটলের বদলে কি পেঁয়াজ এসেছে, ওটা তারা দেখবে। কন্টেইনার খালি কেন আসছে এই জবাবদিহিতা তারা করবে। কিন্তু বাংলাদেশের গণমাধ্যমে এমন একটা হইচই হয়ে গেছে, হায় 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 কি অবস্থা হয়ে গেছে, ভাবখানা এরকম যে পাকিস্তান ভারত দখল করে ফেলছে, এরকম একটা খবর। তো বাস্তবতা তো আসলে সেরকম না, পাকিস্তান তো ভারত দখল করে নাই, পাকিস্তান বাংলাদেশও কোনোদিন দখল করতে পারবে না। সো সেইখানে জাহাজ একটা কেন, হাজার হাজার জাহাজ আসা দরকার। কারণ জাহাজ আসা মানেই হচ্ছে বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য বাড়বে, বাংলাদেশে বিনিয়োগ বাড়বে, আমাদের আমদানি রপ্তানি বাড়বে, আমাদের কর্মসংস্থান বাড়বে। পাকিস্তান তো কোনো নিষিদ্ধ দেশ না, তাদের সাথে তো আমাদের কূটনৈতিক সম্পর্ক আছে, ভারতের সাথে যেমন আছে পাকিস্তানের সাথেও আছে, সকল দেশের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক আছে, তাদের সাথে ব্যবসা বাণিজ্য সবকিছু চলছে, চলমান থাকবে এবং থাকতে হবে। প্রশ্ন হচ্ছে ভারত যদি বোধ করে থাকে যে পাকিস্তানের কন্টেইনার শিপ আসার মধ্য দিয়ে তাদের নিরাপত্তা ঝুঁকি আছে, কোনোভাবে যদি তারা বোধ করে থাকে, সেটা তারা বাংলাদেশ সরকারের সাথে রেজ করবে যে কিভাবে তার নিরাপত্তা ঝুঁকির বিষয়টা বাংলাদেশ অ্যাড্রেস করতে পারে। এবং সেখানে বাংলাদেশ সরকারকে আমরা অনুরোধ করব যে আপনারা বিষয়টা রেজ করেন, হাই কমিশনারকে ডাকান যে এত হইচই কেন, এত মাতম হচ্ছে কেন পশ্চিমবাংলায়, কলকাতায়, এই যে বিজেপির যে চ্যানেলগুলো আছে, হিন্দুত্ববাদী ফ্যাসিবাদী যে চ্যানেলগুলো আছে, এত চিৎকার চেঁচামেচি কেন, সমস্যাটা কি? আপনাদের এই গুজব, এই যে হিন্দুত্ববাদী গুজব, আওয়ামী গুজব সব একসাথে মিলে কাজ করছেন কেন? আপনাদের নিরাপত্তা ঝুঁকি থাকলে স্পেসিফিকলি বলেন এই এই কনসার্ন আছে, এই এই কনসার্ন অ্যাড্রেস করা হবে। এবং সেই ব্যাপারে আমরা যেহেতু কোনো নেইবারকে, কারো সার্বভৌমত্বকে আমরা কোনো ডিস্টার্ব করব না, এই ব্যাপারে আমাদের রাষ্ট্র আকারে আমাদের কমিটমেন্ট আছে। Zero problem with the neighbours. আমাদের সকল নেইবারের, প্রতিবেশীর যে স্বাধীনতা সার্বভৌমত্ব আছে তার প্রতি আমাদের শতভাগ সমর্থন আছে। এটার ব্যাপারে আমাদের মধ্যে কোনো দ্বিতীয় কোনো ভাবনা নাই। তাই ভারতের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয় এমন কোনো কিছু বাংলাদেশ করে নাই, কখনো করবে না, বরং ভারত করছে, প্রতিদিন করছে। বাংলাদেশের ইতিহাসের নৃশংসতম হিটলারকে তারা তাদের দেশে আশ্রয় দিয়ে আমার স্বাধীনতা, সার্বভৌমত্ব, বিচার, মানবাধিকার প্রত্যেকটা জিনিসকে তারা প্রশ্নবিদ্ধ করেছে। অতএব আমার স্বার্থকে ক্ষুণ্ণ করছে যে এই দেশ, তাদের অধিকার নাই তার স্বার্থ ক্ষুণ্ণ হবার কল্পিত গল্প নাটক রচনা করবার। অতএব এই গল্প রচনা করা বন্ধ করে দিয়ে আমরা চাই দ্বিপাক্ষিক সম্পর্কটা পরিপক্ক আকার ধারণ করুক, এই সম্পর্কটা যেন আমরা সামনে নিয়ে যেতে পারি। এইটা হচ্ছে আমাদের পাকিস্তান থেকে ব্যবসা বাণিজ্যের সাথে এর সাথে কোনো সম্পর্ক নাই। ব্যবসা চলবে, ঝুঁকি থাকবে, ঝুঁকিকে অ্যাড্রেস করতে হবে, সেটা আমরা কিভাবে কাজ করতে পারি আমরা সেটা দেখব।
টাকা সাশ্রয় হবে। একইভাবে আপনারা দেখছেন যে যে আমাদের লক্ষ লক্ষ গাড়ি চলছে রাস্তায়, ম্যাক্সিমাম গাড়ি হচ্ছে তেল এবং গ্যাসে চলে। সারা দুনিয়াতে আমরা দেখতে পাচ্ছি দুই হাজার তিরিশ দুই হাজার পঁয়ত্রিশের মধ্যে সকল গাড়িকে তারা ইলেকট্রিক কারে রূপান্তরিত করতে চাচ্ছে। সেই ব্যাপারে কোনো উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না। আমরাও মনে করছি যে বাংলাদেশের সকল গণপরিবহন, পরিবহন, ব্যক্তিগত গাড়ি সবকিছুকে রূপান্তরিত করে বৈদ্যুতিক কারের দিকে নিয়ে যেতে হবে। তো সেক্ষেত্রে সোলার হচ্ছে একটা বড় জায়গা এবং সারা দুনিয়াতে এই প্রকল্প আমি নিজেও ব্যক্তিগতভাবে দেখে আসছি অনেক দেশে। বাসের উপরটা পুরোটা হলো সোলার, এই সোলার থেকে যে বিদ্যুৎ আসে ওই বিদ্যুৎ দিয়ে ওই বাসটা চলে। অতএব আমার প্রতিটা দোতলা বাসের উপরে যদি আপনি সোলার করে দেন, সেটা বাংলাদেশের পরিবেশবিদ এবং বিজ্ঞানীরা মিলে এই প্রযুক্তিটা দেখভাল করে এই কাজটা করবার সুযোগ আছে বলে আমরা বোধ করছি। এরপরে হচ্ছে যে আপনার এই নবায়নযোগ্য জ্বালানি করবার জন্য যে সকল র ম্যাটেরিয়াল বাইরে থেকে আনতে হয়, ব্যবসা বান্ধব করবার জন্য, বিনিয়োগে প্রণোদনা দেবার জন্য আমরা বোধ করছি তাদেরকে শুল্ক কমিয়ে দেওয়া দরকার। কোনো কোনো ইনস্ট্রুমেন্টে হয়তো শূন্য শতাংশ শুল্ক করা দরকার, কোনো কোনোটার ক্ষেত্রে হয়তো এক দুই পাঁচ শতাংশ করা যেতে পারে। সেক্ষেত্রে এটা আলোচনা করে ঠিক করা দরকার। তারপরে হচ্ছে যে আপনার ফিড অ্যান্ড ট্যারিফ একটা পলিসি আছে রাষ্ট্রের, বিভিন্ন ডিপার্টমেন্টে করা হয়, যে আপনি স্পেশাল বিনিয়োগের জোন করবেন, ব্যবসায়ীদেরকে আপনি শুল্ক মুক্ত আয়োজন করতে বলবেন, আপনি তাকে ট্যারিফ কমায় দিবেন যেন সে এই প্রকল্পে বিনিয়োগ করতে উৎসাহ বোধ করে এবং প্রণোদনা বোধ করে। এরপরে হচ্ছে যদি আপনাকে আমদানি করতেই হয় বিদ্যুৎ আমাদেরকে, যেটা আমরা আদানি থেকে করতে চাই না, কিন্তু নেপাল এবং ভুটান কিন্তু আপনার জলবিদ্যুৎ তৈরি করছে, জলবিদ্যুৎ কিন্তু পরিবেশ বান্ধব।
যদি আমার দেশে বিকল্প না থাকে, একান্ত প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা বলবো আমদানি করলে ফসিল ফুয়েলের বিদ্যুৎ আমদানি না করে নেপাল, ভুটান থেকে যদি আপনি জলবিদ্যুৎ থেকে তৈরি করা বিদ্যুৎ আমদানি করতে পারেন, সেটা আমাদের পরিবেশের জন্য এবং ওই অঞ্চলের পরিবেশের জন্য এইটা ভালো হবে। এরপরে হচ্ছে যে বিদ্যুৎ স্টোরেজের একটা ব্যাপার আছে। আপনার সোলার থেকে বিদ্যুৎ স্টোর করাটার যে বিকল্প টেকনোলজি আছে সেটা করতে পারলে আমরা যেটা হবে, বাংলাদেশে রাশ আওয়ার, পিক আওয়ার যেটাকে বলি, পিক এবং অফ পিকের যে ব্যালেন্স ইমব্যালেন্স থাকে সেই ভারসাম্যহীনতা দূর করা সম্ভব। এই দশ দফা প্রকল্পের ভিত্তিতে আমরা বলছি এবং দাবি করছি অন্তর্বর্তীকালীন সরকারকে যে ইমিডিয়েটলি নবায়নযোগ্য জ্বালানির প্রকল্পগুলো যেগুলো বাতিল করেছেন সেগুলো সচল করবেন। যেগুলোতে মনে করেন যে আওয়ামী লীগের মালিকানা আপনারা চান না, ফাইন, সেগুলো আপনারা আওয়ামী লীগের মালিকানা বিক্রি করে দিতে পারেন, অথবা যদি হয় টোটালটা বিদেশি কোম্পানিকে দিয়ে দেন। যেমন কোনো কোনো কোম্পানিতে হয়েছে, ধরেন Salman F Rahman ten percent মালিক, একটা চায়না চাইনিজ কোম্পানি অথবা বিদেশি কোম্পানি বাকি নাইনটি পার্সেন্টের মালিক, ওই কোম্পানিকে বলেন বাকি টেন পার্সেন্ট কিনে নিতে। আনিসুল হক একটা কোম্পানির ফাইভ টেন পার্সেন্টের মালিক, আপনি ওই বিদেশি কোম্পানিটাকে বলেন বাকি ফাইভ টেন পার্সেন্ট কিনে ফেলতে, অথবা রাষ্ট্রে রাষ্ট্র ওখানে পার্টনার হয়ে যেতে পারে বাকি টেন পার্সেন্টের। এরকম আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা যে চার পাঁচটা কোম্পানিতে আছে তাদেরকে আপনি মালিকানা ট্রান্সফার করেন অথবা ওনারশিপ ট্রান্সফার করেন অথবা পার্টনারশিপে যান, তাদের উসিলায় তাদেরকে এক্সকিউজ দিয়ে কোনোভাবে আপনার এই নবায়নযোগ্য জ্বালানি খাতকে ধসে ফেলে দেওয়ার কোনো সুযোগ হতে পারে না। এবং এই জ্বালানি খাতটা কিন্তু আপনার প্র্যাকটিক্যাল, ইমিডিয়েটলি বছরখানেকের ভিতরে তারা প্রোডাকশনে আসতে পারবে। তাহলে তাদের কার্যক্রম যদি আপনি বন্ধ করে দেন, আপনি এক বছর পরে তো আপনি যে ক্ষতির মুখে পড়বেন আমাদের চাহিদার এগেনস্টে, সেটা তো আমরা অন্য কোনো সোর্স থেকে মেটাতে পারবো না। কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে বিল পেমেন্ট না করার কারণে আদানি কিন্তু এক হাজার মেগাওয়াট আমাদেরকে এখন রপ্তানি করছে না। তাহলে এইভাবে কয়লা আমদানির অভাবের কারণে, বিভিন্ন সমস্যার কারণে আমাদের রামপাল বন্ধ থাকছে একটা প্ল্যান্ট, পায়রা বন্ধ থাকছে একটা দুইটা প্ল্যান্ট, এর মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাকশন ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু আমরা যদি নবায়নযোগ্যতে চলে যাই, সেখানে সারা দুনিয়ার কারো উপরে আমাদের ডিপেন্ডেন্সি নাই। আমার দেশের সূর্য, আমার দেশের বাতাস, আমার দেশের পানি, আমার দেশের সৌর, সব কিছু দিয়েই আমার এটা চলবে। আমার বিদেশে টাকা পাচার হবে না, বরং বিদেশ থেকে বিলিয়নস অফ ডলার বাংলাদেশে আসবে, হাজার হাজার মানুষের কর্মসংস্থান হবে। আর একটা আশঙ্কার কথা বলে শেষ করছি যে এর ভিতরে একটা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি, সেটা হচ্ছে যে আপনার এই নবায়নযোগ্য জ্বালানিগুলোকে বন্ধ করে দিয়ে যে সংকটটা তৈরি হবে, এরপরে কুইক রেন্টালের উপরে কিন্তু আবার আমাদের ডিপেন্ডেন্সি বাড়বে। কারণ চাহিদার এগেনস্টে যখন আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারবো না বিকল্প খাত থেকে, তখন কিন্তু আবার দেশবাসীর প্রেসারে কুইক রেন্টালের দিকে যেতে হবে, আবার লুটপাট, আবার ক্যাপাসিটি চার্জ। এই রকম কোনো ষড়যন্ত্রের দিকে, আননেসেসারি স্যাবোটাজের দিকে দেশকে ফেলে দেবেন না। তাই জ্বালানি উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করছি, please come back to your senses.
দয়া করে এগুলোকে রিওপেন করেন, দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, স্টেক হোল্ডারদের সাথে এটা করেন। এবং এটার খরচ কিন্তু ইউনিট প্রতি অনেক কম, দশ টাকার নিচে, যেখানে আপনারা জানেন যে অন্যান্য ফসিল ফুয়েলের প্রোডাকশন কস্ট কিন্তু আমাদের আঠেরো টাকা, বিশ টাকা, তেইশ টাকা যাচ্ছে, তাই মানে খরচ আপনার কুইক রেন্টালে হয়েছে এবং দেশের টাকা লুটপাট হয়েছে। এটা যদি নেগোশিয়েট করা লাগে আবার করেন, কিন্তু নবায়নযোগ্য জ্বালানি আমাদের প্রাণ, প্রকৃতি, পরিবেশ এবং আমাদের টাকা, দেশের টাকা দেশে রাখবার একমাত্র উপায়। অতএব সেটা ব্যাপারে কোনো রকম ধানাই ফানাই না করে আল্লাহর ওয়াস্তে এই কাজগুলোকে ইমিডিয়েটলি স্টার্ট করবার ব্যবস্থা করেন। তাদের যে স্টেক হোল্ডার আছে, নবায়নযোগ্য জ্বালানির যে সমিতি আছে, এই ব্যবসায়ীদের সাথে বসেন, বিদেশি বিনিয়োগকারীদের সাথে বসেন, তাদেরকে আস্থায় ফিরায় নিয়ে আসেন, যেন তারা আরও বিনিয়োগ বাংলাদেশে ফিরায় নিয়ে আসে। এটাই হচ্ছে আগামী দিনের বাংলাদেশের বিদ্যুৎ জ্বালানি খাতের ভবিষ্যৎ। আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের যদি কারো